আমরা যদি যিনি হলিক যিনি মালিক যিনি রব মনলাম দিন গুড়ে মোজাস্ম হাবিয়ে বল্লাহ হজুর পাক সরল তো করতাম তাহলে আজকে তো এটা হতো না পালু রব বানা না আতা না সাদ আতা না ফাদ সাবিলা তখন তারা বলল জাল্লা পাক এখন তো জাহান্নাম অজিব হয়ে গেছে আর তো সব আগুনে জ্বলতেছে আর পড়তেছে আবার সুস্থ হচ্ছে আবার পড়তেছে আজাব গজব চলছে তখন তারা বলল জাল্লা পাক কেন তারা জাহান্নামে গেল ইংনা আটা আনা সাদ আটা নাও কোবার না ফাদ আল সাবিলা তারা বলবে জানলাপাক যে তারা তাদের সময়ের যারা নেতৃ স্থায়নও ছিল যাদেরকে নেতা বলতো যারা তাদের নেতৃত্বে তাদেরকে যারা মুরুগ তাদেরকে তারা অনুসরণ করেছিল ওই মুরুগ আর ওই নেতারা তাদেরকে গোবরা করে জাল্লাপাক তো ঠিক আছে গোমরার সাথে কি হয়েছে তাহলে তারাও জাহা নেমে যাও তোমরাও জাহা নেমে যাও রেহাই তো পাবে না তখন তারা করবে তারা বাঁচতে যাবে যে তারা তো করে নাই তাদের মুরব্বী অমুক তুমুক তাদের নেতা অমুক তারা বলেছে সেজন্য তারা করেছে খারাপ কাজগুলি এখন তারা জাহান্নামে বেঁধেছে তাহলে তাদেরকে নাজার দিয়ে দেওয়া হবে না নাজার দেওয়া হবে না তারা করেছে তো তারা জাহান্নামে নামে যে তোমরাও জাহান তোমরা কেন করলে তখন তারা গোসা করে বলবে রব্বানা আতিম দি মিনা লাজাব আজাব আল্লাহ কাবিরা আল্লাহ পাক ঠিক আছে তাহলে এরাও জাহান নামী তারাও জাহান কিন্তু তাদের জন্য তো তারা জাহান্নিমি তাহলে এক কাজ করে আল্লাপাক দয়া করে এই সমস্ত যে সমস্ত লোকগুলি জাহান নামে নিচ্ছে সবাইকে যারা আদেশ নির্দেশ দিয়ে যারা নেতৃস্থানীয় ছিল যারা মুরব্বী দাবি করেছিল তাহলে তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হোক দ্বিগুণ নানক দেওয়া হোক সেটি দেওয়া হবে না যে বিষয়টা কিন্তু ফিকির করতে হবে সময় কিন্তু গতিতে চলছে